কত কষ্ট নিয়ে মরছে। আমার একটা বোন আমার একটা ভাগ্নে আ*ত্ম*হত্যা করছে।
সাদ্দামের স্ত্রী নিজের সন্তানসহ আ*ত্ম*হত্যা করার পেছনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। স্বামী জেলে থাকার কষ্টে তিনি আ*ত্ম*হত্যা করেননি, বরং আ*ত্ম*হত্যা করেছেন পরকীয়ার কারণে। সে bagerhat জেলা ছাত্রলীগ সভাপতি দুর্ধর্ষ ক্যাডার জুয়েল হাসান সাদ্দাম, তার স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালী। সাদ্দাম এক বছর ধরে গ্রেফতার হয়ে কারাগারে আছেন। স্বামী জেলে থাকায় অপেক্ষা সহ্য করতে না পেরে সুবর্ণা গলায় ফাঁস দিয়ে আ*ত্ম*হত্যা করেছেন এবং তার নয় মাসের শিশুটাকে পাওয়া গেছে বালতির পানিতে ডুবন্ত অবস্থায়। কেন এমনটি ঘটল? সাদ্দাম জেলে থাকার কারণেই কি তার স্ত্রী আ*ত্ম*হত্যা করল, নাকি এখানে অন্য কোনো কারণ আছে? এ পর্যন্ত পাওয়া বিভিন্ন তথ্য মতে জানা গেছে, গত জুলাই থেকে সাদ্দাম পলাতক থাকা অবস্থায় অন্য একটি মেয়েকে বিয়ে করেন এবং ওই মেয়ের সাথে তার গত পাঁচ বছর ধরে সম্পর্ক ছিল, আর এরই জের ধরে সন্তানসহ আ*ত্ম*হত্যা করেন sharnali. তবে এই ঘটনা নিয়ে অনেকেই প্রচুর মায়াকান্না শুরু করে দিয়েছেন। sharnali জেনে শুনে একজন ছাত্রলীগ নেতাকে বিয়ে করেছিল, যার আয় উপার্জন সবই অবৈধ আর ঝুঁকিতে ভরা। সে জানত তার স্বামী অন্যায়, অপরাধ, জুলুম, চাঁদাবাজি, দুর্নীতি করে হারাম টাকা ইনকাম করছে। সাদ্দাম চাইলেই স্ত্রী সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য কোনো সৎ আর হালাল পেশা বেছে নিতে পারত, কিন্তু সেটা করেনি। অতঃপর এই মহিলা মাত্র এক বছর স্বামীর বিচ্ছেদ সহ্য করতে পারল না। অথচ গত সতেরো বছরে অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, যাদের লাশ পর্যন্ত আজও পরিবারের লোকজন পায়নি। ইলিয়াস আলীর লাশ কোথায় আছে পরিবার আজও জানে না। জুলাই বিপ্লবে ওরা অসংখ্য ছাত্রছাত্রীকে গুলি করে মেরেছে, কয়েকজন ছাত্রী ধর্ষণের শিকারও হয়েছেন। অসংখ্য আলেম ওলামাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে তাদেরকে বছরের পর বছর জেলের মধ্যে নির্যাতন করা হয়েছিল। তখন এত আবেগ আর মায়া কান্না কোথায় ছিল আপনাদের? ছাত্রলীগ নেতা জুয়েলের বউ আ*ত্ম*হত্যা করেছে, সাথে তার সন্তানকেও মেরে ফেলেছে। আ*ত্ম*হত্যা করার কারণ হলো, পলাতক থাকার পর জুয়েল আরেকটা বিয়ে করেছে, বিয়ের আগে পাঁচ বছরের অবৈধ সম্পর্কও ছিল। এছাড়া তার পরিবার পেরোলের জন্য আবেদন করেছে এমন একটি নিউজ ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারা এই আবেদন করেছে bagerhat ডিসি বরাবর, অথচ আসামি হলো যশোর কারাগারে। সর্বশেষ তার পরিবার bagerhat ডিসি বরাবর আবেদন করার পর যখন শুনেছে আসামি যশোর কারাগারে, তখন সময় স্বল্পতার কারণে তার পরিবার লাশ নিয়ে যায় জেল গেটে, অর্থাৎ যশোর কারাগারে পেরোলের জন্য আবেদনই করেনি। এটাই পুরো ঘটনার সারমর্ম। এবার আপনি আপনার বিবেক ব্যবহার করে বাকিটুকু বিচার করুন।